আর্থিক উন্নতির বছর হতে যাচ্ছে বৃষ রাশির জাতক জাতিকাদের জন্যে বা বৃষ লগ্নের জাতক জাতিকাদের জন্যে। দেবগুরু বৃহস্পতির অবস্থান থাকবে দ্বিতীয়ভাবে। বন্ধুরা, আমার এই রাশিফল চন্দ্র রাশির উপরে আধারিত, কাজেই যাদের চন্দ্র রাশি বৃষ রাশি বা যাদের লগ্ন বৃষ, তাদের জন্যেই কিন্তু আমার আজকের এই ভিডিও ক্লিপ। বন্ধুরা, এ বছর আপনাদের কিন্তু টাকা পয়সা নিয়ে খুব একটা উদ্বিগ্ন হতে হবে না, কারণ আর্থিক যোগ ভালো দেখা যাচ্ছে। কোনো না কোনোভাবে আপনাদের কিন্তু প্রয়োজনীয় টাকা পয়সা ম্যানেজ হয়ে যাবে। সেই সাথে যারা অর্থ সঞ্চয়ের মনোভাবী রয়েছেন বা যাদের ভিতরে এতদিন অর্থ সঞ্চয়ের কোনো প্রবণতাও ছিল না, তারাও কিন্তু এ বছর অর্থ সঞ্চয় করতে সক্ষম হবেন। কাজেই আপনারা নিশ্চয়ই বুঝতে পারছেন যে আপনাদের আর্থিক উন্নতি কিন্তু হতে যাচ্ছে এই দু হাজার ছাব্বিশ সনে। কাজেই প্রতিটা মুহূর্তকে উপভোগ করতে হবে এবং প্রতিটা মুহূর্তকে যথোপযুক্তভাবে কাজে লাগানোর চেষ্টায় আপনাদেরকে সচেষ্ট থাকতে হবে। আপনাদের ব্যাংক ব্যালেন্স কিন্তু বৃদ্ধি পাওয়ার যোগ রয়েছে, সেই সাথে প্রপার্টি ক্রয়েরও একটা সমূহ সম্ভাবনা কিন্তু রয়েছে দু হাজার ছাব্বিশ সনে। আপনাদের মধ্যে এমন অনেকেই রয়েছেন যারা বিগত বছরগুলো হয়তো অর্থ সঞ্চয় করে আসছিলেন একটা বড় প্রপার্টি ক্রয়ের জন্যে, সেটা জমি জমা হতে পারে, ফ্ল্যাট বাড়ি হতে পারে, অ্যাপার্টমেন্ট হতে পারে, দোকান হতে পারে, ব্যবসা প্রতিষ্ঠান হতে পারে, জায়গা জমি হতে পারে। তো সেইগুলো হয়তো কোনো না কোনো কারণে আপনাদের হয়তো ক্রয় করা হয়ে ওঠেনি আর্থিক সক্ষমতা থাকা সত্ত্বেও। তাদের জন্যে কিন্তু এই বছরটি প্রপার্টি ক্রয়ের জন্য অত্যন্ত শুভ ফলপ্রসূ। এ বছর অবশ্যই কিন্তু আপনাদের বেটে বলে হয়ে যাবে, অর্থাৎ আপনারা প্রপার্টি, অর্থাৎ আপনার মনের মতো বা আপনার পছন্দসই প্রপার্টি ক্রয়ে কিন্তু সক্ষম হবেন। আপনাদের মধ্যে যারা পার্টনারশিপ ব্যবসার সাথে জড়িত রয়েছেন তাদের সেই পার্টনারশিপ ব্যবসাও কিন্তু অনেকটাই ফুলে ফেঁপে উঠবে এবং যারা হয়তো প্রোপাইটরশিপ ব্যবসার সাথে জড়িত রয়েছেন তাদের ব্যবসাও কিন্তু অত্যন্ত ভালোভাবেই আপনারা কিন্তু সেই ব্যবসা পরিচালনা করতে সক্ষম হবেন। তবে এখানে একটা বিষয়ে আপনাদেরকে অবশ্যই লক্ষ্য রাখতে হবে, সেটা হচ্ছে ব্যবসা প্রতিষ্ঠানে কিন্তু নিয়মিত সময় দিতে হবে, নতুবা বড় ধরনের একটা লসের ঝুঁকিও কিন্তু রয়েছে একই সাথে। কাজেই ব্যবসা প্রতিষ্ঠানে অবশ্যই আপনাকে সময় দিতে হবে, তাহলে আপনার আশানুরূপ লাভ পাওয়ার একটা সম্ভাবনা রয়েছে। কান কথা শুনে কোনো বড় ধরনের সিদ্ধান্ত গ্রহণ করা যাবে না, অবশ্যই আপনাদেরকে ভেবে চিন্তে সিদ্ধান্ত গ্রহণ করতে হবে। আপনাদের মধ্যে যারা বিবাহিত রয়েছেন তাদের দাম্পত্য সম্পর্ক কিন্তু যথেষ্ট ভালো থাকবে এই দু হাজার ছাব্বিশ সনে, এবং যাদের পূর্ব থেকেই দাম্পত্যে কোনো না কোনো প্রকার সমস্যা চলছিল সেই সমস্যাও কিন্তু এই দু হাজার ছাব্বিশে কাটতে শুরু করবে। যারা অর্থ লগ্নি করে ব্যবসাকে সম্প্রসারণ করবেন ভাবছেন তারা কিন্তু এ বছর অর্থ লগ্নি করে ব্যবসাকে সম্প্রসারণ করতে পারেন। তবে সেই ক্ষেত্রে অবশ্যই আপনাকে অর্থ লগ্নি করতে হবে বছরের দ্বিতীয়ার্ধে, অর্থাৎ প্রথম ছয় মাসে আপনারা যদি কোনো অর্থ লগ্নি করেন ব্যবসা সম্প্রসারণের ক্ষেত্রে, সেই ক্ষেত্রে কিছুটা ভুল ত্রুটিজনিত লসের সম্মুখীন হওয়ার একটা সম্ভাবনা রয়েছে। কাজেই দেশ বছরের দ্বিতীয় ভাগটিকে বেছে নেওয়া আপনাদের জন্য উত্তম হবে। যারা বেকার রয়েছেন তাদের ক্ষেত্রেও কিন্তু একটা না একটা কর্মসংস্থানের সন্ধান আপনারা করতে সক্ষম হবেন এই দু হাজার ছাব্বিশ সনে। আপনাদের মধ্যে যারা বেকার চাকুরি করতে ইচ্ছুক তারাও কিন্তু মনের মতো একটি চাকুরির সন্ধান করতে যেমন সক্ষম হবেন, এবং বেকার ব্যবসা করতে ইচ্ছুক তাদেরও কিন্তু মনের আশা পূরণ হওয়ার একটা বছর কিন্তু এই দু হাজার ছাব্বিশ সন। এ বছর ওভারঅল আপনাদের কিন্তু আর্থিক গ্রোথ ভালো থাকবে। এই বিষয়টাকে অবশ্যই আপনারা মাথায় রেখে কাজ করবেন। তবে অলসতা বা হেয়ালামির বশীভূত হয়ে কোনো কাজ করা মোটেই উচিত হবে না যে এ বছর তো আমার ভালো যাবেই, আমি ঘরে বসে থাকি, তাহলে কিন্তু হবে না। অবশ্যই আপনাকে কর্মে মনোনিবেশ করতে হবে এবং একটু পরিশ্রমী হয়ে যদি কাজ করেন তাহলে দেখবেন আপনার সেই আর্থিক গ্রোথ আরও অধিক বৃদ্ধি পাবে এবং আপনি এ বছরটাকে মনের মতো করে আপনি অতিবাহিত করতেও কিন্তু সক্ষম হবেন। এক ধরনের নিয়মানুবর্তিতার মধ্য দিয়ে কিন্তু এই বছরটি বা এই সময়টি অতিবাহিত হতে থাকবে। এই যে আমি বললাম আপনাদেরকে একটা রুটিনের মধ্যে থাকতে হবে, নিয়মিত কাজ করতে হবে, নিয়মিত অফিসে যেতে হবে বা নিয়মিত আপনার যে কর্মসংস্থান রয়েছে, যেখানে আপনি কাজ করেন, সেখানে আপনার যেতে হবে, সময় দিতে হবে এবং এটা আপনার অজান্তেই এক ধরনের রুটিন বা এক ধরনের নিয়মের মধ্যে কিন্তু পড়ে যাবে এবং সেই নিয়মটা অবশ্যই পজিটিভ হবে। এবং এই যে আপনি নিজেকে একটা নিয়মের মধ্যে ফেলে দিয়ে কাজ করছেন, এতে করে কিন্তু আপনি অধিক লাভবান হবেন। এই বিষয়গুলোকে, এই ছোটোখাটো বিষয়গুলিকে যদি আপনি একটু গুরুত্ব দিয়ে থাকেন এই বছরে, তাহলে অবশ্যই, আমি আবারও বলছি, অবশ্যই আপনি অধিক মুনাফা অর্জনে কিন্তু সক্ষম হবেন। তবে একটু গাফিলতি কিন্তু বড় ধরনের ক্ষতি এনে দিতে পারে। এ বছর আপনাদের কিন্তু অ্যাক্সিডেন্টের যোগ রয়েছে, কাজেই চলাফেরায় সতর্ক থাকতে হবে। দুই চাকার যান, স্পেশালি বাইক রাইড থেকে নিজেদেরকে বিরত রাখতে পারলে অতি উত্তম। গাড়ি ড্রাইভ করার সময়ও কিন্তু আপনাদেরকে যথেষ্ট সজাগ সচেতন হয়ে গাড়ি ড্রাইভ করতে হবে। ধর্মীয় দিকে বা আধ্যাত্মিক দিকে আপনার এক ধরনের মনোযোগ বা মনোনিবেশ বৃদ্ধি পাবে। তবে ধ্যান, মেডিটেশন, মন্ত্রজপ ইত্যাদি থেকে আপনি কিন্তু অনেক বেনিফিট পেয়ে থাকবেন যদি এগুলো আপনি নিয়মিতভাবে করতে পারেন। তো জ্যোতিষপ্রেমী ভাই ও বোনেরা, ঘরের সৌন্দর্য বৃদ্ধি করে বা দেহের সৌন্দর্য বৃদ্ধি করে এই ধরনের সৌন্দর্য বর্ধক দ্রব্য বা পণ্য সামগ্রী ক্রয়জনিত কারণে আপনাদের কিন্তু ব্যয় বৃদ্ধির যোগ রয়েছে। একই সাথে মাথা ব্যথা কিংবা পেটের পীড়া, স্নায়ুজনিত কোনো সমস্যা কিন্তু আপনাদেরকে ভোগাবে। এবং যাদের বয়স পঞ্চান্ন ঊর্ধ্ব তাদের ক্ষেত্রে কিন্তু প্রস্টেট জনিত সমস্যা দেখা দিতে পারে। তো ইত্যাদি বিষয়ে কিন্তু আপনাদেরকে সজাগ সচেতন থাকতে হবে। যাদের পূর্ব থেকেই কোনো না কোনো ক্রনিক ডিজিজ রয়েছে, সেই ক্ষেত্রে অবশ্যই ডাক্তারের পরামর্শ অনুযায়ী কিন্তু আপনাদের চলতে হবে। ঠান্ডাজনিত সমস্যা দেখা দিতে পারে। Brisho Rashi বা বৃষ লগ্নের জাতক জাতিকাদের মধ্যে যারা চাকুরিজীবী রয়েছেন তাদের কিন্তু স্থান পরিবর্তন বা ট্রান্সফারের যোগ রয়েছে এবং বেতনের বাইরেও অন্যান্য খাত বা অন্যান্য কোনো না কোনো উৎস থেকে কিন্তু অর্থ প্রাপ্তির যোগ দেখা যাচ্ছে। আপনাদের মধ্যে যারা ডিফেন্সে কর্মরত রয়েছেন তাদেরকে বিশেষ সতর্কতা অবলম্বন করতে হবে। সেই সাথে যারা রাজনীতির সাথে জড়িত রয়েছেন তাদেরকেও কিন্তু বিশেষ সতর্কতা অবলম্বন করার প্রয়োজনীয়তা রয়েছে, অন্যথায় বড় ধরনের সমস্যায় কিন্তু আপনারা পড়ে যেতে পারেন। আপনাদের কিন্তু এবছর গোপন শত্রু বৃদ্ধি পাবে, যথেষ্ট গোপন শত্রু থাকবে, তারা কিন্তু পেছন থেকে আপনাদেরকে ক্ষতি করার চেষ্টা করবে। তো এই বিষয়গুলোর প্রতি কিন্তু আপনাদেরকে যথেষ্ট সজাগ দৃষ্টি রাখতে হবে। স্পেশালি যারা ডিফেন্সে কর্মরত রয়েছেন, যারা সরকারি চাকরিজীবী রয়েছেন বা যারা রাজনীতির সাথে জড়িত, তাদেরকে এই বিষয়গুলোতে কিন্তু যথেষ্ট সজাগ সচেতন থাকতে হবে। কারণ শত্রুর দ্বারা একদিকে তো আপনার গোপন শত্রু রয়েইছে, অন্যদিকে শত্রুর দ্বারা ক্ষতি হওয়ার একটা সমূহ সম্ভাবনা রয়েছে, পাশাপাশি অ্যাক্সিডেন্টের যোগ রয়েছে। কাজেই ইত্যাদি বিষয়ে আপনাদেরকে সজাগ সচেতন থাকতে হবে। প্রয়োজনে ভালো কোনো জ্যোতিষীর পরামর্শ নিয়ে আপনি সেই সমস্যা থেকে কিভাবে উত্তরণ পেতে পারেন সেই সম্পর্কে রেমেডি গ্রহণ করে আপনি কিন্তু জীবনটাকে সামনের দিকে এগিয়ে নিয়ে যেতে পারেন। তো দর্শক বন্ধুরা, দু হাজার ছাব্বিশ সনের আগস্ট সেপ্টেম্বরে বৃষ রাশির জাতক জাতিকাদের সকল দিকেই কিন্তু সতর্ক থাকতে হবে। অর্থাৎ এই দুই মাস যে কোনো বয়সের নরনারীকে কিন্তু সতর্ক থাকতে হবে শারীরিক দিকে, এবং স্পেশালি যারা নারী রয়েছেন তারা কিন্তু আগুন পানি থেকে নিজেদেরকে একটু সতর্ক রাখবেন, সাবধানে চলাফেরা করবেন। প্রেমিক প্রেমিকাদের জন্য এপ্রিল, জুলাই, আগস্ট, নভেম্বর ও ডিসেম্বর এই মাসগুলো যথেষ্ট অনুকূলে থাকবে এবং বিবাহযোগ্য প্রেমিক প্রেমিকা যারা রয়েছেন, যাদের প্রেম হয়তো সংসারের অন্যান্য সদস্যরা বা পিতামাতা মেনে নিতে চাইছিলেন না, তারা এই মাসগুলিতে আপনার মা বাবার কাছে পুনরায় আপনাদের সম্পর্কের বিষয়টি উপস্থাপন করতে পারেন এবং আপনারা যে আপনাদের প্রণয়কে বিয়েতে রূপ দিতে চাচ্ছেন সেই বিষয়ে কিন্তু আলোচনা করতে পারেন। এতে করে আপনারা কিন্তু ইতিপূর্বক সাজাই পাবেন, I mean আপনাদের পক্ষেই সাড়া থাকবে, আপনারা যথেষ্ট পজিটিভ সাড়া পাবেন আপনাদের অভিভাবকদের কাছ থেকে। নিজেদের ভ্যালু বৃদ্ধির জন্যে নিজেকে কাউন্সিলিং করতে হবে, নিজেদের ভ্যালু বৃদ্ধি করতে হবে। শুধু টাকার পেছনে, কর্মের পেছনে ছুটলে তো হবে না, সেই সাথে নিজের ভ্যালু বৃদ্ধির জন্যে যে কাজ বা যেই টেকনিকগুলো অবলম্বন করা প্রয়োজন সেই টেকনিকগুলো অবশ্যই অবলম্বন করে চলতে হবে। আপনাদের মধ্যে যারা সাংবাদিক রয়েছেন, যারা মিডিয়াতে কর্মরত অভিনেতা অভিনেত্রী রয়েছেন, তাদের জন্য কিন্তু বছরটি ফিফটি পার্সেন্ট ভালো কাটবে, পুরোপুরি ভালো না কাটার সম্ভাবনাই বেশি রয়েছে। তো সেই ক্ষেত্রে আপনারা একটু সতর্কতার সাথে, একটু সচেতনতার সাথে পেশাগত দায়িত্বগুলো পালন করার চেষ্টা করবেন। এ বছর আপনারা আপনাদের জীবনের বাধাগুলোকে কমিয়ে আনার জন্যে সাদা আকিক পাথর কিন্তু পরিধান করতে পারেন। সাদা আকিক পাথরের দাম অত্যন্ত কম, খুবই সহজলভ্য। আপনারা রূপার আংটিতে আপনাদের ডান হাতের মধ্যমা আঙ্গুলিতে সাদা আকিক পাথর পরিধানের মাধ্যমে কিন্তু আপনারা উপকৃত হতে পারেন। সেই সাথে প্রতিদিন যদি আপনারা গরুকে কলা খাওয়ান, তাহলেও কিন্তু আপনার জীবনের অনেক নেগেটিভিটি কেটে যাবে বা আপনার জীবনে যে বাধাগুলো রয়েছে উন্নতির পথে, সেই বাধাগুলো কিন্তু কাটতে শুরু করবে। তবে প্রতিদিন যদি সম্ভব না হয়, সেই ক্ষেত্রে সপ্তাহে একদিন অর্থাৎ প্রতি শুক্রবারও যদি আপনি গরুকে বা গাভীকে যদি নিয়মিত কলা খাওয়ান, সেই ক্ষেত্রে কিন্তু আপনার আর্থিক ভাগ্য আরো সুপ্রসন্ন হবে, আপনার চলার পথ আরো সুদৃঢ় হবে, আরো সুন্দর হবে, জীবনের বাধাগুলো কমতে থাকবে। সেই সাথে পরোপকারজনিত যে কর্মকাণ্ডগুলো রয়েছে সেইগুলিকে অবশ্যই চালিয়ে যেতে হবে। এ বছর আপনাদের উপর কিন্তু কালো জাদু বা ব্ল্যাক ম্যাজিক হওয়ার একটা সমূহ সম্ভাবনা রয়েছে। এই দিকে আপনাদেরকে যথেষ্ট সজাগ সচেতন থাকতে হবে এবং প্রয়োজনে একজন ভালো জ্যোতিষীর পরামর্শ নেওয়া উচিত হবে। বন্ধুরা, আপনাদের মধ্যে যারা জ্যোতিষ বিষয়ক পরামর্শ নিতে ইচ্ছুক তারা স্ক্রিনে দেয়া নাম্বারে কল করে অ্যাপয়েন্টমেন্ট নিয়ে সাক্ষাৎ করতে পারেন। আপনারা জানেন যে রাশিফল বা লগ্নফল খুবই সামান্য আধারে হয়ে থাকে, তো সেই ক্ষেত্রে নিজের সম্পর্কে যদি বিস্তারিত জানতে আগ্রহ বোধ করেন তাহলে অ্যাপয়েন্টমেন্ট নিয়ে সাক্ষাৎ করতে পারেন, কিংবা যারা দূরে রয়েছেন বা যাদের চেম্বারে আসতে সমস্যা তারা অনলাইনেও কিন্তু পরামর্শ নিয়ে নিজের জীবনটাকে আরো সুন্দর করে গড়ে তুলতে পারেন বা উপকৃত হতে পারেন। তো দর্শক, বৃষ রাশির জাতক জাতিকাদের জন্যে আমার এই ছোট্ট ভিডিও ক্লিপে চেষ্টা করলাম দু হাজার ছাব্বিশ সনটি আপনাদের কেমন কাটবে বা কোন ধরনের রেমেডি আপনাদের জীবনে উপকার বয়ে আনতে পারে সেই সম্পর্কে জানানোর জন্য। আপনাদের সকলের সুস্থ, সুন্দর ও সুখী সমৃদ্ধশালী জীবন কামনা করে আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। ভালো থাকুন, সুখে থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন। ধন্যবাদ।